আপনি কি করেন?
ব্যবসা করি।
ব্যবসা। আচ্ছা,
কাজী সাহেব এসে
হ্যাঁ, কাজী সাহেব এসে গেছে।
বড় ওই এলাকার কাজ।
না, পুরান কাজী ওই।
কাজী আমাকে এলাকায়।
হ্যাঁ, ওই কাজী পুরান কাজী ওই
আচ্ছা,
কাজী সাহেব শুধু লেখাপড়ার কাম কাজ কাম কাজ দেখে
এখানে এই বিবাহ যেখানে হয় থাক, অসুবিধা নেই।
উকিল কি হবে? হজম 3 মাস। উকিল কি হবে?
বাবা
উকিল।
মেয়ের
আপনারই নেই ভাই, কিংবা আপনি নিজেই হইতে পারেন।
হ্যাঁ, তাহলে আমার দেন, অসুবিধা নেই।
আপনার বাবা থাকলে বাপি
বাবা নাই।
উকিল। হ্যাঁ, না না বাবা, হ্যাঁ আমি আমার মেয়ের উকিল হয়েছি।
বাবার নামই দেন, বাবারই দেন, তাইলে
হ্যাঁ,
বাবারই
অসুবিধা নেই কোনো।
সাক্ষী ওদের থেকে একজন নেন, এদিক থেকে একজন নেন, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, মেয়ের পক্ষ থেকে নেন একজন, ছেলের পক্ষ থেকে নেন, হয়ে গেল।
সাক্ষী দুইজনের দুজন নেন, ব্যাস হয়ে গেল।
আপনার পিতার নামটা বলেন।
আমার শফিজুদ্দিন মোল্লা।
হ্যাঁ, শফিজউদ্দিন।
শফিজুদ্দিন মোল্লা।
শফিউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ,
নাম ঠিকানাগুলো স্পষ্টভাবে নিয়েন, পরে অনেক সময় উঠে পড়ার সময় দেখা যায় নাম
হুম,
অনেক ঝামেলা।
ভুলে থাকে।
এখন এগুলি খুব জরুরি,
শফিজউদ্দিন
খুব
মোল্লা।
জরুরি।
না, মরহুম।
হুম,
মাতা
জলেখা বেগম। জলেখা বেগম।
মরহুম। সাক্ষী একজন ছেলের পক্ষের নাম বল।
ছেলের
পিতা মামা
যাত্রাবাড়ি প্রোগ্রাম কি আসরের পরে?
হ্যাঁ, আসরের পরে যাত্রা বাড়ি।
আসরের পরে
মাতা।
ঠিকানা
17
রাতের ভাই এক
আমাদের গলির দীর্ঘদিন বিছানা শয্যাশায়ী ছিল হানিফ বাবুল
থানা।
হুম হুম।
মঞ্জুর, ওরও ভাইগনা লাগে, আমার স্বাস্থ্য বোনের ইয়া ছেলে।
ও আচ্ছা আচ্ছা।
আর আমার সাথে ওই থেকে পরে প্রতি বছর
হ্যাঁ, প্রায়
যেমন আপনি ছেলে
ভাই
আপনারা কয় ভাই ছেলেরা?
ওই যে মসজিদের
জন্য কার্পেটে বলছে না 12,824।
হুম, ওই হ্যাঁ, ওই যাবো বাস।
ওনার হাতে দিয়েছি।
এক ছেলে, এক ছেলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, সুন্দর হয়েছে। আল্লাহ আপনারা যা যা দেখ, হাত চাকরি ভাইয়েরও দেখ।
না, এটি দোয়া করেন, এটা দোয়া করেন যেন আল্লাহ ভালো কাজ করবার জন্য আল্লাহ তৌফিক দেন।
হ্যাঁ না, ভালো হয়েছে, তৌফিক দেয়।
এটা বলে
পিতা
মুর্শিদা নুরুল ইসলাম মরহুম।
আছে, মাতা
মাতা হিরণ নেসা, হিরণ, হিরণ।
হিরো,
ব্যস্ত নেই,
ঠিকানা
ঠিকানা 287 নম্বর মীর হাজির,
87।
মীর হাজার।
ব্যস্ত ব্যস্ত নেই, কিছু কি দিব তারপর
না, একটু দরকার আছে।
ওনারটা কি যাত্রা বাড়ি পড়ছে?
যাত্রাবাড়ি।
যাত্রা বাড়ি, হ্যাঁ, বাসা যাত্রা বাড়ি।
ইহন মেয়ে
মামা আপনি সাগের ভাই বড় ছেলে দিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সালাম দিছো, সামনে এসো।
আগে
চাকরি ভাইয়ের নাতি বড়
জি জি জি, বড় ছেলে।
অশীল আছে নি? অশীল আছে না? না,
দুই পক্ষের দুজনই লাগে।
হ্যাঁ, দুজন, একজন উকিল, দুজন থাকে।
আচ্ছা।
বিয়ে পড়াবেন আমাদের এই মসজিদের খতিব অধ্যাপক মোবারক আলী সাহেব।
হ্যাঁ, ও বিয়ে পড়াবো, যে নাম ঠিকানা লিখছি।
নাম ঠিকানা লিখে দিয়েছেন ওনার?
মেয়েরা এজিন আনছে,
তো সব নাকি আনার কথা।
আনতে যাবে তো।
আপনি মেয়ের থেকে আনছেন, নিয়ম তো এখন যাই আনছে।
কমপক্ষে টেলিফোন করে নেন যদি দূরে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাসা, বাসা কি দূরে? বাসা দূরে?
মেয়ের বাবাই উকিল হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাসা আপনার কি দূরে?
না
ফোন আছে?
না না, এখানে কাছে নিয়েছি, কাছে আছে।
না,
মেয়ে আছে কাছে?
হ্যাঁ,
কাছাকাছি আছে?
কাছে আছে, কাছে হলে তো তার এজিন আনতে হবে, তো
হ্যাঁ আছে।
একটু একজন আমাদের একজন সাক্ষী
দুইজন সাক্ষী থাকবে।
সেটাই তো
গিয়া মেয়ে
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম এখন।
কবুল করলো কিনা।
নিয়ে এসে, হ্যাঁ তাকে বলতে হবে এত টাকা মহারণা ধার্য করে দিন মহারণা কত?
কত টাকা দেন মহারানা?
জি জি,
কত লেখা হয়েছে? 5 লক্ষ।
5 লক্ষ
5 লক্ষ টাকা দেন মহারানায়।
5 লক্ষ টাকা। উসুল নাই।
শুনলেন, ছেলের নাম হলো আফিস উদ্দিন।
দিন মহারণা ধার্য করে ছেলের নাম কি?
না, আফিস উদ্দিন হলো যে ইয়া সাক্ষী, এই যে বর, এটা কোনে, এই যে বর মোহাম্মদ
নাম ছেলে বর মোহাম্মদ ইবনে সাউদ, পিতা মোহাম্মদ সালেহিন।
ইবনে সাউদ, মোহাম্মদ সালেহিন, বাস এইটুকু হলো মোহাম্মদ সালেহিন।
হ্যাঁ বাস এটুকু লিখব। এমনি ঠিকানাটা আমাদের এই মহল্লারই, হ্যাঁ
ঠিক, হ্যাঁ, এটা ঠিকানা হইল 115/2 লুৎফর রহমান লেন, সুরিটোলা।
সুরিটোলা। বাস। আর এই মেয়ের নাম ওই
মেয়ে যে আলিফা, আলিফা না, আলিফা আক্তার শামসুদ্দিন আহমেদ।
আলিফা আক্তার, পিতা মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ।
আচ্ছা, 137 ফরিদা, কি এটা মীর হাজারিবাগ।
হ্যাঁ বাস, মীর হাজিরবাগ। ঠিক আছে, তাহলে আপনারা এই মেরেজিন নিয়ে আসেন।
5 লক্ষ টাকা দেন।
আচ্ছা, কাজী সাহেব সাথে যাক আর
যান তাহলে উকিল সাহেব যান। আর
হ্যাঁ আপনি যান সাথে নিয়ে আসেন, আমি পরে
সাক্ষীরা যাক, আপনি এটা পড়বেন।
আপনি এজেন্টটা নিয়ে আসেন।
বিয়া পড়াই দেবো না।
বাবা যান সাথে,
বাবা অসুস্থ থাকলে, আচ্ছা আপনি যেতে পারবেন? না, কষ্ট
অসুস্থ হলে আপনি যান না, অন্য লোক যাক, অসুবিধা নেই, যান।
আর ছেলে পক্ষে তো একজন যান,
হ্যাঁ সাক্ষী, দুইজন সাক্ষী গিয়া বলবে যে 5 লক্ষ টাকা কাজী সাহেব তো যাই, বাস উনি সবই জানে, অসুবিধা নেই।
কাজী সাহেব বলবো
না, কাজী সাহেব সব কিছুই জানে, একটু আগে আসে
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম।
যান, যাই না হোক, কাছেই যখন আছে করে লাভ।
আপনার সম্বল
হ্যাঁ কাছে আছে যখন তো নিয়ে এসো।
দ্রুত কাজ করেন। হ্যাঁ।
আমি মোহাম্মদ অলিবা, মুসাম্মদ অলিবা আক্তার। হ্যাঁ আচ্ছা বলেন, তা আপনার বিবাহ হচ্ছে যে বলেন যে মোহাম্মদ শামসুদ্দিন আহমদের উকালতিতে, শোনেন আপনি শোনেন আমি বলি, মোহাম্মদ শামসুদ্দিন আহমদের উকালতিতে 5 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া, হ্যাঁ, এই নবাবপুর কোতোয়ালি নিবাসী মোহাম্মদ
হুম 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 ইবনে সৌদ।
সালেহিন এর পুত্র মোহাম্মদ ইবনে সাউদের সহিত 5 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া আপনার বিবাহ হচ্ছে। আপনি এ বিয়েতে রাজি আছেন?
ব্যাস।
আলহামদুলিল্লাহ বলেন,
বলেন আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
জোরে বলতে হবে।
আপনারা একটু শোনেন।
হ্যাঁ শুনছি,
হ্যাঁ শুনছেন? আপনারা শুনছেন?
হ্যাঁ ঠিক আছে, আমরা শুনছি।
আপনি একটু বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
হ্যাঁ শুনছি, ব্যাস।
হ্যাঁ শুনছি আমি।
শুনছেন?
হ্যাঁ আমরাও শুনছি।
হ্যাঁ।
আচ্ছা, থানা কোথায় লিখছেন?
কোতোয়ালি।
কেন নবাবপুর হলে বংশাল ওই যে আছে, ঠিক করে দেন।
হয়েছে হয়েছে, এখন আপনি ধীরে সুস্থে আসছেন, অসুবিধা হয়েছে হয়েছে।
না, আমার ভোটার আইডি তো কোতোয়ালি, তখন আগে ভোটার।
এটা কার মোবাইল, কার হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, সামনে আসো, সামনে আসো, আমার সামনে আসো।
এবার আপনি ছেলে মেয়েদিকে আসুন, এখানে আসুন, সামনাসামনি হবে, মানুষের সামনে বসে।
ঠিক আছে,
এটা হলো সুন্নত, শুনতে হবে।
এই যে তোমরা দুজন বরাবর বসো, উকিল বাবকে, উকিল
হ্যাঁ
ওই যে উনি বাবাই, বাবাই উকিল।
পিসিকে, বাবাই বরাবর, face to face, face to face.
হ্যাঁ বাস বাস ঠিক আছে, বাস ঠিক আছে। তোমার সব যা বলে তুমি সাথে সাথে বলবে। দেন
বলে দেন, বলে দেন,
কাজী সাহেব আগে বাড়েন, ডাকেন ডাকেন।
আচ্ছা আমি বলে দিচ্ছি, রাখেন।
বলছে আমি পরে খুদ্া দিয়ে করবো।
এ করেন, উভয় হাত ধরেন, আপনার হাতটা উপরে দেন। এবার বলেন, উকিল সাহেব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন, আমি মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ
আমি মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ আমার মক্কিল মিরাজিবাগ নিবাসী আমার নিজ কন্যা অলিবা আক্তারকে 5 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া উপস্থিত সাক্ষীদের মোকাবিলা
আমার মুওয়াক্কিলা মীর হাজীবাগ নিবাসী আমার নিজ কন্যা অলিপা আক্তারকে 5 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া উপস্থিত সাক্ষীদের মোকাবেলা মোহাম্মদ সালেহিনের পুত্র
মোহাম্মদ সালেহিনের পুত্র
মোহাম্মদ ইবনে সাউদের সহিত,
মোহাম্মদ ইবনি সাউদের সঙ্গে
অর্থাৎ আপনার সহিত
আপনার সহিত।
আপনার সঙ্গে বিবাহ দিলাম, শপথ করিলাম।
বিবাহ দিলাম, সপর্দ করিলাম। আপনি এবার বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন, আমি মোহাম্মদ ইবনে সাউদ আপনার নিজ কন্যা শামসুদ্দিন আহমেদের কন্যা অলিবা আক্তারকে 5 লক্ষ টাকা মহারণা শর্তের দাবিতে কাবিনে লিখিত সকল শর্ত মেনে নিয়ে অলিবা আক্তারকে নিজের বিয়েতে কবুল করিলাম, নিজের জন্য কবুল করিলাম।
আমি মোহাম্মদ ইবনে সাউদ আপনার নিজ কন্যা শামসুদ্দিন আহমেদের কন্যা অলিভা আক্তারকে 5 লক্ষ টাকা মোহরানা শর্তের দাবিতে কাবিনে সকল শর্ত মেনে নিয়ে অলিভা আক্তারকে নিজের বিয়েতে কবুল করিলাম, নিজের জন্য কবুল করিলাম।
আরেকবার বলেন, আমি মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ আমার কন্যা অলিবা আক্তারকে আপনার সহিত, অর্থাৎ মোহাম্মদ ইবনে সাউদের সহিত বিবাহ দিলাম।
আমি মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ আমার কন্যা অলিভা আক্তারকে আপনার সহিত অর্থাৎ মোহাম্মদ ইবনি সাউদ বিবাহ দিলাম।
আপনি আরেকবার বলেন, আমি মোহাম্মদ ইবনে সাউদ আপনার কন্যা অলিবা আক্তারকে কাবিনে লিখিত সকল শর্ত মেনে নিয়ে নিজের বিয়েতে কবুল করিলাম।
আমি মোহাম্মদ ইবনে সাউদ আপনার কন্যা অলিভা আক্তারকে কাবিনে লিখিত সকল শর্ত মেনে নিয়ে নিজের বিয়েতে
আপনি অলিভা আক্তারকে নিজের বিয়েতে কবুল করে নিলেন, এখন থেকে সে আপনার বৈধ স্ত্রী হয়, আর আপনি হলেন বৈধ স্বামী।
বাস
কাবিনের শর্ত হলো যদি দেখাশোনা ঠিক মতো না করেন, খোরপোশ ঠিক মতো না দেন বা ঋণ
বস,
আরাম করে বসো।
ঘুষ কোথাও থাকেন, তাহলে আপনার স্ত্রী ইচ্ছা করলে আপনার থেকে পৃথক হয়ে যেতে পারবে। এটি কাবিনের শর্ত।
না না না,
দাঁড়ায় সালাম দাও, দাঁড়ায় সালাম দাও সবাই।
দাঁড়াই দিব নি,
বললে
দাঁড়ানোর কি দরকার আছে? না, আচ্ছা,
বসে যাও, বিয়ের খুতবা হ্যাঁ।
বলে
আলহামদুলিল্লাহ, আমাদের তো বিয়ে অনুষ্ঠানের মানে খুতবা হয়ে গেছে, মানে শর্ত সাপেক্ষে যা কাজী আনুষ্ঠানিকতা হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
এখন বিবাহের যে খুতবা ইসলামী তরিকা অনুযায়ী আমাদের এই বিবাহের সাউদের সাথে যে আলিফা আক্তারের বিয়ে হলো, এই বিয়ের খুতবা প্রদান করবেন সুন্নত তরিকায় আমাদের অত্র মসজিদের সম্মানিত খতিব অধ্যাপক মাওলানা মোবারক আলী সাহেব। এখন আপনাদের সামনে বিবাহের খুতবা পাঠ করছেন অধ্যাপক মোবারক আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খায়রাল উমুরি আওসাতুহা ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী এইমাত্র আমরা এক পাত্র ও পাত্রীর শুভ বিবাহের আকদ সম্পন্ন করলাম। আল্লাহ পাক যেন এতে বরকত দেয়, বলুন আমিন। বিবাহ একটা পবিত্র অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে এই দুনিয়ার জমিনে একজন অপরিচিত কিংবা পরিচিত নারী ও পুরুষের মাঝে কিভাবে বিবাহ বন্ধন আবদ্ধ করতে হবে এর বিধান তিনি বলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। একজন পুরুষের সাথে আরেকজন মহিলার মিলন হবে, দাম্পত্য জীবনের সম্পর্ক হবে, এটা এর মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন, সন্তানাদি দান করবেন। আল্লাহ পাক যেন এই বিবাহতে আল্লাহ বরকত দান করেন, আমরা দোয়া করি। আর এই যে পাত্র, তার উপর এখন থেকে দায়িত্ব এসে গেছে এই লাবণী নামের মেয়েটাকে শরীয়তে ইসলামিয়ার বিধান অনুযায়ী তার দায়িত্ব গ্রহণ করেই ফেলেছেন। আমরা আশা করব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বিবিদের মাঝে যে দাম্পত্য সম্পর্ক ছিল, সব নবী রসুলদের এবং তাদের বিবিদের মধ্যে যে দাম্পত্য সম্পর্ক ছিল, আমরা ওই সম্পর্কের আশা করে এই মজলিসে এই ছেলেটাকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়েটাকে আপনার দায়িত্বে এখন কাজী সাহেবের মাধ্যমে আর মেয়ের বাবা তিনি উকিল হয়েছেন, সুন্দর হয়েছে। আমিও আমার মেয়ের বিয়েতে আমি উকিল হয়েছি। দায়িত্ব হলো এই মেয়েটাকে শরীয়তে ইসলামিয়ার বিধান অনুযায়ী পরিচালনা করা, তাকে ভদ্রভাবে তার খুর পোষ দেওয়া, এটা ইসলাম দায়িত্ব অর্পণ করেছে স্বামীর উপরে। স্বামী তার দেখাশোনা করবে, তার ইসলামী জ্ঞানের জন্য তারে ইসলামী জ্ঞান তাকে দান করবে, তার ভরণ পোষণ করবে। আজ থেকে এই দায়িত্ব এই ছেলের উপরে। আর এই মেয়ের দায়িত্ব হলো এই স্বামীকে ভালো কাজে সহযোগিতা করা, তার সাথে ইসলামী বিধান অনুযায়ী সম্পর্ক কায়েম রাখা এবং তার হুকুম অনুযায়ী চলা। তো যেহেতু মেয়ে দূরে, মেয়ের পিতা, আমি মেয়ের পিতাকে অনুরোধ করব আপনার মেয়ে যেন এই ছেলের কথা মতো ভালো কাজে তাকে সহযোগিতা করে।